শিউলি ঝরা ভোরের উঠোন শিশির ভেজা ঘাসে, কাশের বনে লাগলো দোলা ওই যে উমা আসে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আসন্ন, ইতিমধ্যে শুরু হয়ে গেছে তারই প্রস্তুতি। রবিবার খুঁটি পূজার মাধ্যমে দুর্গাপূজার সূচনা হলো জলপাইগুড়ি আসাম মোড় তারাপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবং ধূপগুড়ি নবজীবন সংঘের। জলপাইগুড়ি আসাম মোড় তারাপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির দুর্গাপূজার খুঁটি পুজো হলো রবিবার। পুজোর থিম মা আমিও তো নারী। প্রায় 18 লক্ষ টাকা বাজেটের এই পুজো বলে সম্পাদক নিতাই কর জানিয়েছেন। ধূপগুড়ি ও মেদিনীপুর থেকে আসা কর্মীরা মণ্ডপ তৈরি করবেন বলে জানা গেছে। রবিবার তারই খুঁটি পুজো হলো জাঁকজমকপূর্ণভাবে। এই খুঁটি পূজা উপলক্ষে বহু ঢাকিদের নিয়ে আসে ক্লাব কর্তৃপক্ষ। ঢাকের তালে পুজো উদ্যোক্তারা আনন্দে মেতে ওঠেন। পুজোর 5 দিন ব্যাপী থাকবে বিভিন্ন অনুষ্ঠান। পুরনো ঐতিহ্যকে মেনে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপূজার সূচনা হলো ধূপগুড়ি নবজীবন সংঘের। শহরবাসীদের কথা মাথায় রেখে এবং দর্শকদের মন কেড়ে নিতে এবারও নতুন থিম তুলে ধরছেন তারা। তাদের এবারের আকর্ষণ হিমাচল প্রদেশের পরিবেশের মণ্ডপ। থিমের নাম কোমল গান্ধার। এবার তাদের 54তম বর্ষের পুজো। রবিবার পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে কাঁসর ঘণ্টা ঢাক বাজিয়ে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। পুজো কমিটির তরফে কৌশিক দাম জানান, এদিন খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এবারের পুজোর থিম কোমল গান্ধার। ক্লাব সদস্যরাই এবারের মণ্ডপটি তৈরি করছেন। তিনি আরও বলেন, এবারও আমরা নতুন কিছু করে জনসাধারণকে উপহার দেব।
নবজীবন সংঘের 54তম শারদীয় উৎসবের খুঁটি পুজো সম্পূর্ণ হলো।
দেখুন, নবজীবন সংঘ দুর্গাপূজায় ধূপগুড়িতে আশা করি সাধারণ মানুষের কাছে একটা বিশ্বস্ত জায়গা বা মনের মধ্যে কোঠারে জায়গা করে নিয়েছে। এই বছরও আমাদের 54 বছর পূর্তি। এই 54 বছরে আমরা চিন্তা ভাবনা করেছি যাতে মানুষকে নতুন কিছু দেওয়ার। সেই কারণেই এইবার আমরা হিমাচল প্রদেশের ওখানকার যা পরিবেশ, সেই পরিবেশের একটা মন্দির ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সেটা আমরা এই বছরের থিমের নাম দিয়েছি কোমল গান্ধার।
তো কোথাকার শিল্পীরা করছে?
আমাদের ক্লাবের সদস্য বরাবর 5-6 বছর ধরে আমাদের ক্লাবের সদস্যই আমাদের ক্লাবের প্যান্ডেল বানাচ্ছে এবং ধারাবাহিকভাবে মানুষের কাছে নতুন জিনিস তুলে দেওয়ার একটা চেষ্টা চলছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক দাম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.